হচ্ছে আমাদের ভাইরাল একটা ড্রেস। এগুলো প্রোডাক্ট কিন্তু কাস্টমার আপনার রিকোয়েস্টে আমাদের প্রোডাক্টগুলো আবার রিপিট চলে আসছে। এগুলো প্রোডাক্ট এগুলো হচ্ছে আপনার খুবই অর্ধেক দামে পেয়ে যাবেন আপনাদের আমাদের কাছে, পরির মতন লাগবে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, হচ্ছে 25 সালকে ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো চলে আসতেছে। 12 কি একটা কালেকশন, প্রত্যেকটা দিন 10টা থেকে 20টা ডিজাইন নামে প্রত্যেকটা দিন। ইন্ডিয়ান কালেকশন এগুলো আপনার নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে। প্রোডাক্টটা থাকতে পুরোটা অল ওভার কাজ থাকবে, আপনার পুরোটা অল ওভার একটা প্রোডাক্টের ভিতর কিন্তু কত গর্জিয়াস কাজ থাকবে, মিনাকারির কাজ থাকবে। এ হচ্ছে দুইটা কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে। আর কি সুযোগ চাচ্ছেন? দুইটা কালার নিয়ে গেলেন, দুইটা সেল করতে পারলেন, আবার নিয়ে আসবেন আমার কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবেন। একবার না পারলে করি শতবার। ইসলামপুর হোলসেল বাজারে এই হচ্ছে কথাটা। এই হচ্ছে দেখেন 12 কি একটা কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে। জাস্ট আপনাদেরকে কিছু কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো চলে আসতেছে আপনার। এ হচ্ছে 25 সালকে ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো চলে আসতেছে। 12 কি একটা কালেকশন দেখাই দিব আপনাদের। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এই প্রোডাক্টটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে সুতার কাজের মধ্যে থাকবে। এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, এই ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ও মাই গড,
ওড়নাটা কিন্তু দুই সাইডে সুন্দরভাবে সুতা থেকে কাজ করা থাকবে, সুতা ওয়ার্ক করা থাকবে। এগুলো 5 হাত নামাজি ওড়না। এটা কালার থাকবে 4টা কালার। বাড়িতে একটা কালেকশন, তারপর হচ্ছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটার কালার হবে 4টা কালার, আপনারা 4 পিস করে কিন্তু এভাবে নিয়ে নিতে পারবেন। আর ইসলামপুর হোলসেল বাজার সহকারী হিসাবে আমরা কিন্তু থাকবোই, আপনারা সবাই চলে আসবেন আমাদের শোরুমে, কিন্তু আমরা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সার্ভিস দিব কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে। নেক্সট কালেকশন দেখাবো, যেহেতু ঈদ সামনে, ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনার পার্টি ড্রেস আপনার হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দিল্লি বুটিক্সের কালেকশন এগুলা, ইন্ডিয়ান কালেকশন এগুলো আপনার নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে টোটালি বিটসের কাজ, হ্যান্ডিক্রাফটের মধ্যে কাজ থাকবে, এটার সাথে জারকান ওয়ার্ক করা থাকবে এই প্রোডাক্টের সাথে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 4 পিসের মধ্যে, এটার সাথে ইনার কাপড় আমরা আলাদাভাবে দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে। পার্টি ওয়ারের ড্রেস আপনার নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে সালোয়ার আপনার এক কালারের মধ্যে থাকবে, এটারও কালার থাকবে আপনার 4টা করে কালার থাকবে, হচ্ছে 4টা করে কালার। এগুলো প্রোডাক্ট কিন্তু বাইরে থেকে নিলে যে কোনো মার্কেট থেকে যান আপনারা, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, আরো আউটলেট হচ্ছে অনেক বাংলাদেশের মধ্যে। এগুলো প্রোডাক্ট নিতে গেলে হচ্ছে আপনার 8000 থেকে কিন্তু নিচে আনতে পারবেন, 8 থেকে 7000 টাকা নিচে। ইসলামপুর হোলসেল বাজার কিন্তু পাইকারি দামে আপনার প্রোডাক্টগুলো পাবেন। আপনার আমাদের কাছ থেকে 4 পিস করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার খুবই অর্ধেক দামে পেয়ে যাবেন আপনাদের আমাদের কাছ থেকে, অর্ধেক দামে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে দিয়ে দিব। এগুলো হচ্ছে কালার থাকবে 4টা করে কালার। এটা হচ্ছে দেখেন নেক্সট একটা কালেকশন হচ্ছে গঙ্গা, গঙ্গা কিয়ানা। আপনার ইসলামপুর হোলসেল বাজার প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কাজ করে, প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কাজ করে, এমন কোনো ব্র্যান্ড নাই যে কাজ নেই। আপনি হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা থাকতে পুরোটা অল ওভার কাজ থাকবে, আপনার পুরোটা অল ওভার একটা প্রোডাক্টের ভিতর কিন্তু কত গর্জিয়াস কাজ থাকবে, মিনাকারির কাজ থাকবে, খুবই জাস্ট লুকিং ওয়াও। এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রোডাক্টটা থাকবে ফুল বডি ওয়ার্ক থাকবে, এটার ওড়নাটাও কাজ থাকতেছে আপনার 5 হাত নামাজি ওড়না।
এই ওড়নাটা থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে। এটার সাথে আপনার চারটা কালার পাবেন, আপনারা চারটা করে কালার পাবেন। এগুলো চারটা করে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, নিতে পারবেন। মার্কেট থেকে নিতে গেলে এগুলো 7 থেকে 8 হাজার, আর ইসলামপুরে আসলে কিন্তু অর্ধেক দামে পাবেন। ইসলামপুরে আসলে অর্ধেক দামে, যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার, সুরাট থেকে আমরা ডাইরেক্ট নিজস্ব ইম্পোর্টার, আমরা যেহেতু আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। নেক্সট একটা সুপার একটা ভাইরাল একটা ড্রেস, এর প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের কিন্তু রিপিট চলে আসছে আবার, আমাদের হচ্ছে খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট হচ্ছে খুবই একটা ট্রেন্ডিং প্রোডাক্ট ছিল, এটা হচ্ছে কালার চেঞ্জ করে আবার আমাদের রিপিট চলে এসেছে এই প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনার বিটসের কালেকশন থাকবে, জমজম সুইচ লোনের উপরে কাজ করার মধ্যে থাকবে। আচ্ছা, জমজম সুইচ লোনের উপরে কাজ করার মধ্যে থাকবে। এটার কালার থাকতেছে আপনার দুইটা করে কালার থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো কালার আপনার দুইটা কালার আপনার 10 পিস, 20 পিস, 100 পিস, এগুলো প্রোডাক্ট হচ্ছে খুবই রানিং একটা প্রোডাক্ট। 2025 সালের কিন্তু নিউ কালেকশন, এগুলো হচ্ছে ভাইরাল একটা ড্রেস আপনার। এটা কালার থাকবে দুইটা কালার, অনলি ফর দুইটা কালার, দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি অনুষ্ঠানের জন্য তার কোনো একটা কালার নিতেছে সেটা দেওয়া যাবে?
একটা কালার আমরা ভাই পাইকারি করি, আমরা কিন্তু খুচরা করি না। তা আপনার পাইকারি দিয়ে 100 পিস নিয়ে কিন্তু আপনারা দিতে খুচরা দিবেন আপনার কাস্টমার, আমাদের কাছ থেকে 100 পিস দিতে পারবো আমরা।
যে কোনো এক কালার।
এক কালার 100 পিস, এক কালার 500 পিস, 1000 পিস, যত চাইবেন তত দিতে পারবো। ইসলামপুর হোলসেল বাজার না মানে কোনো শব্দই নাই ভাই। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা, এটা হচ্ছে একটা নতুন একটা কালেকশন আমাদের। এটা হচ্ছে আপনার ভাইরাল একটা ড্রেস। এই প্রোডাক্টটা কিন্তু আমরা আপনাদের আরো আমাদের লাইভে কিন্তু প্রোডাক্টগুলো চলছে, আমার ভিডিওর মধ্যে চলছে এগুলো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ভাইরাল একটা ড্রেস। এগুলো প্রোডাক্ট কিন্তু কাস্টমার আপনার রিকোয়েস্টে আমাদের প্রোডাক্টগুলো আবার রিপিট চলে আসছে। এগুলো প্রোডাক্ট যারে লাগবে এগুলো আমাদের কাস্টমার, অনেকগুলো কাস্টমার আমাদের পেজে দেখবেন, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু দ্রুত এগুলো অর্ডার করতে হবে। এগুলো প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত। এগুলো প্রোডাক্ট, এগুলো 25 সালের নিউ ভাইরাল একটা ড্রেস। এগুলো দুইটা করে চারটা করে কালার হবে। এগুলো আপনারা 4 পিস করে নিতে পারবেন, 20 পিস করে নিতে পারবেন আপনারা। এই হচ্ছে এরকম কালার থাকবে। এটার কালার চলে আসছে আপনার চারটা কালার চলে আসছে। জমজম নিউ এরেবল বিটস কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের এগুলো ক্যাটালগ ডিটেলস দেওয়া থাকবে। প্রত্যেকটা সুযোগ সুবিধা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে কালার থাকবে চারটা, 4 পিস করে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা। হচ্ছে এরকম 4 পিস করে কালার নিতে পারবেন। নেক্সট আমি আপনাদেরকে দেখালাম, এর তো কালেকশন দেখালাম, এর হচ্ছে পার্টি ড্রেস, তারপর হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, খুবই খুবই ভাইরাল ভাইরাল ড্রেসগুলো দেখালাম। এছাড়াও কিন্তু বসন্ত উপলক্ষে বা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে আসে, এমন কোনো কালেকশন নাই যে নাই।
ভাই বসন্ত উপলক্ষে কি আছে কালেকশন?
হচ্ছে দেখেন বসন্ত, আপনার বসন্তের মধ্যে হচ্ছে প্রোডাক্টটা দেখেন, সুপার ভাইরাল একটা ড্রেস চলে আসবে আপনার। হচ্ছে প্রোডাক্টটা দেখেন,
মাশাআল্লাহ।
ঠিক আছে। এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন। ভ্যালেন্টাইন্স ডে যেহেতু সামনে হচ্ছে ভালোবাসার প্রতীক চলে আসছে, আপনার ভালোবাসার ড্রেস দেখাবো আপনাদেরকে।
জি জি,
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রোডাক্ট নেবেন জাস্ট লুকিং ওয়াও। এগুলো আপুদেরকে পরলে কিন্তু লাগবে পরীর মতন, কিন্তু এগুলো প্রোডাক্ট এটার সাথে যে পরীর মতন লাগবে ভাই, পরীর মতন লাগবে।
ডানা কাটা পরে হয়ে যাবে ভাই।
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা লুকিং ওয়াও থাকবে আপনার। এগুলো হচ্ছে পিওর ওড়নার ভিতরে থাকবে, এগুলো হচ্ছে পিওর ওড়না। এই হচ্ছে সফটের ভিতরে দেখেন ওড়নাগুলো দেখেন কত বড়, কিন্তু পিওর ওড়না জাস্ট এত বড় হয় না ভাই, আমাদের কিন্তু ঘের পানা কিন্তু অনেক বড় থাকবে। এগুলো দেখতেছেন এগুলা।
জি ভাইয়া।
আর এটা কিন্তু এক মুঠো কিন্তু এটা ওড়না চলে আসবে ভাই, এক মুঠো অন্যটা চলে আসবে।
আচ্ছা ভাই, আপনার শপে যারা না আসতে পারে ভাই, অনলাইনে কি মাল নেওয়ার ব্যবস্থা আছে ভাই?
অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে না পারলেন, আমাদের বাংলাদেশ 64টা জেলায় কিন্তু ইসলামপুর হোলসেল বাজার আপনাদের সার্ভিস দিচ্ছে, কুরিয়ার সার্ভিস, এবং যে কোনো পার্সেলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, আমাদের শোরুমটা দেখবেন, ঘুরবেন, আপনারা দেখে শুনে আপনাদের মন মতন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনাদের
ভাই আপনাদের এখানে ভাই কতদিন পর হবে ভাই নতুন ডিজাইন নামে?
আমাদের ভাই কতদিন বলতে না, আমাদের প্রত্যেক দিন বলতে প্রত্যেক দিন 10টা থেকে 15টা 20টা ডিজাইন নামতেইছে আপনার প্রত্যেক দিন। আপনার যে কোনো কাস্টমার আমাদের হচ্ছে, আমরা হচ্ছে 20টা 30টা দোকান আছে আমাদের, কিন্তু আমাদের এই হচ্ছে বিষয়টা, আমাদের হচ্ছে আপনার প্রত্যেকটা দিন 10টা থেকে 20টা ডিজাইন নামে প্রত্যেকটা দিন। এগুলোর মধ্যে হচ্ছে 20টা করে ডিজাইন নামে প্রত্যেক দিন। জমজমের মধ্যে হচ্ছে আপনার 20টা করে ডিজাইন নামে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার চারিজমা ব্র্যান্ডের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেক দিনই কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশনগুলো নেমে যাচ্ছে আপনার।
ভাই এছাড়াও কি আপনাকে শাড়ি কালেকশন বিক্রি করেন ভাই?
এছাড়াও কিন্তু আমাদের শাড়ি হচ্ছে, লেহেঙ্গা হচ্ছে, আপনার পাইকারি নিতে চাইলে পাইকারি দামে নিতে পারবেন এগুলা। আমি আপনাদের কালেকশন কিছু দেখাই দিব আপনাদেরকে, আমরা জাস্ট আর এভাবে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে কিন্তু এটা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট চলে যাবে অনলাইনে, কিন্তু আপনারা না আসতে পারলে আমাদের কাছ থেকে পেটি ধরে এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন, এইভাবে পেটি পেটি নিতে পারবেন আপনারা এগুলো।
ভাই এর কি মাল কিনতে কাছে কুরিয়ার সার্ভিসের কাছে ভাই? পেটি পেটি করে
জি, এছাড়াও কিন্তু আমাদের এখানে হচ্ছে শাড়ি থাকবে, এই যে দেখেন
শাড়ি। ভাই এটা কোন দেশের শাড়ি ভাই?
এইভাবে শাড়ি পেয়ে যাবেন আপনার, ইন্ডিয়ান শাড়ি এগুলো পেয়ে যাচ্ছেন আপনার। তার পাশাপাশি হচ্ছে লেহেঙ্গা পাবেন আপনার আমাদের কাছ থেকে। আমি আপনাদেরকে এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করতে হবে আপনাদেরকে, ভিজিট না করতে এগুলো প্রোডাক্টগুলো বুঝবেন না। আর এই সাইডে হচ্ছে আপনার বেনারসি কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনার বেনারসি কাতানের মধ্যে ইউজ পরিমাণ প্রোডাক্ট থাকবে। আর আমাদের এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে কিন্তু আরো প্রোডাক্ট থাকতেছে আপনার। এই সাইডে হচ্ছে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার কটের মধ্যে কাজ থাকবে, আপনার ফুল প্রোডাক্টটা কট জড়ি দিয়ে কাজ থাকতেছে আপনার। এটা হচ্ছে আপনার সাথে আপনার স্টোন বসানো থাকবে, খুবই নিখুঁতভাবে কিন্তু শাড়ি আমাদের প্রত্যেকটা থাকবে।
মানে হ্যান্ডিক্রাফট
শাড়ি শুরু হচ্ছে আপনার 750 টাকা থেকে আপনার 20,000 টাকা পর্যন্ত আমাদের কাছে শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জাস্ট লুকিং ওয়াও থাকবে প্রত্যেকটা। আর লেহেঙ্গার ক্ষেত্রে হচ্ছে আমাদের 2500 টাকা থেকে লেহেঙ্গা 30-40 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে লেহেঙ্গা পাবেন কিন্তু।
এ ভাই মাথা নষ্ট হয়েছে,
মাথা নষ্ট হবে না ভাই, এগুলো প্রোডাক্টগুলো ইসলামপুর হোলসেল বাজার দিয়ে মাথা নষ্ট কিছু করার নাই।
মানে 2500 টাকায় কি ইন্ডিয়ান লেহেঙ্গা পাওয়া যায়?
ইসলামপুর হোলসেল বাজার সবই সম্ভব ভাই, ইসলামপুর হোলসেল বাজারে সবই সম্ভব, মাথা নষ্ট করে লাভ নাই। আমি আপনাদেরকে জাস্ট একটা লেহেঙ্গা খুলে দেখা দেবো। এই লেহেঙ্গাটা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে হচ্ছে 50,000 টাকা নিচে কিনতে পারবেন না এই লেহেঙ্গাটা।
জি ভাইয়া,
যে কোনো শপিং মল থেকে এই লেহেঙ্গাটা আপনার 50,000 টাকা নিচে কমে কিনতে পারবেন না। আমাদের কাছে আসলে আপনার অর্ধেক দামে আমরা দিব এই প্রোডাক্টটা। দেখেন এই প্রোডাক্টটা জাস্ট একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখা দিব।
এই প্রোডাক্টটা ও মাই গড অসাম।
এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা দেখেন জাস্ট লুকিং ওয়াও। এই প্রোডাক্টটা হচ্ছে প্রোডাক্ট মিনাকারি কাজ থাকবে আপনার। দেখেন লেহেঙ্গাটা দেখেন, এরকম গর্জিয়াস লেহেঙ্গা নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে।
দেখেন কাছ থেকে না দেখালে বুঝবেন এটা কিন্তু ভেলভেট কাপড়ের ভিতরে
আপনার দেখেন, আর এগুলো আপনারা আসবেন আমাদের শোরুমে এসে আপনারা অবশ্যই ঘুরে দেখে নিতে পারবেন এগুলো প্রোডাক্টগুলো। এটা দেখেন টপসটা দেখাই আমি, টপস থাকবে আরো সুন্দর একটা আকর্ষণীয় একটা ড্রেস। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন,
ভাই, যেটা মানে ভেলভেটের যেটা মানে
প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো হচ্ছে, এই হচ্ছে ইউজ কালেকশন রয়েছে, ইউজ কালেকশন ভাই।
লেহেঙ্গাগুলো রয়েছে, এর ভিতরে তো ইউজ কালেকশন আছে। আর বর্তমান তো যেটা বেলভেটের ভিতরে এই লেহেঙ্গাগুলো বেশি চলে।
অবশ্যই ভেলভেটের মধ্যে, নেটের মধ্যে আপনার প্রত্যেকটা যাবতীয় যা যা কালেকশন লাগবে সবগুলো কালেকশন পাবেন। আর এটার সাথে হচ্ছে দুপাট্টাটা দেখেন, এই হচ্ছে দুপাট্টাটা থাকবে 5 হাত, আপনার পুরো দুপাট্টা থাকবে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা এগুলো দুপাট্টা।
মাশাআল্লাহ ভাই।
আর আপনারা যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের সব লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসবেন, ইসলামপুর হোলসেল বাজার। যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।